আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসছে, নবীয়ান নবিয়ানা মঞ্চ থেকে শরীয়তের কথা যেটা উঠে আসে সত্য সত্য কথা সেখানে এখান থেকে বলবে। যদি কারোর গায়ে লাগে সে অবশ্যই চুরি করে আসে, যদি তার গায়ে লাগে সে হারাম খেয়ে আসে, সেই কারণে তাদের গায়ে লাগছে। মেনলি ব্যাপার হলো একটা কথা বললাম, শাসক দল যখন কোনো দিক দিয়ে, নিশ্চয়ই জানেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে আর পুরো ঊর্ধ্ব নেতৃত্ব পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে চোর নেই, চুরি করিনি। সেই জায়গায় যখন স্টেজে বসে আব্বাস সিদ্দিকী বলে তোমরা চুরি করো না, চুরি করা হারাম, তখনই এই চোরগুলোর গায়ে লাগে। আগামীকাল ভাইজান আসছে এখান থেকে নবিয়ানা মঞ্চ থেকে যেটা ধর্মীয় বা ধর্মীয় কথা, ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার, ধর্মীয়ভাবে যে মানুষ যে কথাগুলো সাধারণ আমাদের মুসলমান সমাজের কাছে যে মানুষগুলো বার্তা দেওয়ার, সেই বার্তাগুলো স্টেজ থেকে দেবে। যদি কারোর গায়ে লাগে ব্যক্তিগতভাবে, সেগুলো নিয়ে আমাদের কোনো কিছু করার নেই।
আব্বাস সিদ্দিকী মহাশয় যেখানেই জলসা করেন তার জলসাতে বাধা এবং জলসা পুলিশের তরফ থেকে বন্ধ করে দেওয়া, সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো বাধা বা কোনো কিছু এসেছে?
দেখুন, আমরা দু সপ্তাহ আগে আমাদের এই প্রোগ্রামের আমরা দুখানা তিনখানা গেটের পাশ নিয়েছিলাম, দুটো গেটও আমরা করেছি। আপাতত কোনো রকমভাবে, কারণ মেনলি ব্যাপার হলো কালকে যে দিনটা বারোই রবিউল আউয়াল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, সেই দিক দিয়ে শুরু করলে আমরা মুসলমান সমাজের সমাজের যারা আসছি আছি সেই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করি। সেই দিকে তাকিয়ে থেকে যারা শাসক দলের বন্ধু আছে আমাদের ধর্মের, কারণ জানেন ভাঙড় বিধানসভা বিশেষ করে মুসলিম মেজরিটি সংখ্যা বেশি, সেই দিকে যদি তাকিয়ে থাকি এই ভাঙড়ে যারাই আমাদের বাধা দেবে তারাও কিন্তু মুসলিম মুসলিম ধর্মের কিন্তু ধর্মিত। সেই দিকে তাকিয়ে থেকে এবছর আমরা কোনো রকম বাধা পাইনি, প্রশাসনের দিক থেকে বলো আর শাসক দলের দিক থেকে, শাসক দলের বন্ধুদের কাছের দিক দিয়েও আমরা কোনো রকম বাধা পাইনি। কিন্তু কালকে আমরা আমাদের যখন একটি মাইকিং প্রচার হচ্ছিল, যখন আমাদের এক নম্বর ব্লকের সাংসার অঞ্চলে ঢোকে, তখন দুটি ব্যক্তি আমাদের গাড়ি চালককে লাভিয়ে মারধর করে। তারপরে বলে যে এই আব্বাস সিদ্দিকীর নামে কোনো রকম এখানে কোনো ক্যাসেট চলবে না, তোমরা ওইদিকে গিয়ে বাজাও। আমরা থানায় বলার পরে থানা ভালো রকম মানে ইয়ে করলো, ওখানে মেনটেন্যান্স করলো, করার পরে এ পর্যন্ত আপাতত আর কোনো বাধাই নেই।
তাদের কি প্রশাসন গ্রেপ্তার করেছে?
ভালো করে বলো, বুঝতে পারিনি।
তাদের কি প্রশাসন কোনো গ্রেপ্তার করেছে? কোনো পদক্ষেপ?
দেখুন, মেনলি ব্যাপার হলো যে গাড়ি গাড়িতে ছিল গাড়ি চালক, আর গাড়ি চালকের একটা সঙ্গে একটা ছেলে ছিল, মেরেছে সাংসারে। ও যে মেরেছে তাকে চেনে না বা কোথায় বাড়ি সেটাও চেনে না। আমরা প্রশাসনকে বললাম যে গরুহাটা থেকে একটু আগে যেখানটায় মেরেছে ওই বাড়ির দুতলা বাড়ির সামনে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করুন, যে দুটি ব্যক্তি মেরেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তারপরেও এর আগে একটা কথা বলে রাখি, এর আগে আগে যত বাধা এসেছে তার তুলনায় এটা সামথিং বলে আমরা মনে করি। আমরা প্রচুর বাধা অপেক্ষা করে আজকে এই জায়গায় পৌঁছেছি, শুধু ধৈর্য ধরে। আমরা যদি ওদের মতো অনেক ওদের মতো যদি করতাম আজকে এই জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের লিডার এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যত প্রোগ্রাম হয় আমরাই ফার্স্ট কাতারে থেকে আমরা আমাদের কর্মীরা মিলে আমরা প্রোগ্রাম করে তুলি। আপাতত বলে রাখি, পুলিশ তথা এই শাসক দলের বন্ধুরা আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করে যাচ্ছে, আশা করি অসুবিধা হবে না।
তাহলে কোথাও কি কলকাতা পুলিশে আপনাদের সুবিধা হলো?
দেখুন, কলকাতা পুলিশ হয়ে সুবিধা হলো এটাও আমি বলতে পারি না, কারণটা হলো এই রিসেন্টলি জানেন একটি মাদ্রাসা ভোট, একটি মাদ্রাসা ভোট ভাঙড়, একটি মাদ্রাসা ভোট নির্বাচনকে কেন্দ্র করে এই নির্লজ্জ কিছু প্রশাসন আমাদের যে ক্যান্ডিডেট ছিল ছজন ক্যান্ডিডেট, তিনটি মহিলা ক্যান্ডিডেট, তিনটি জেন্টস ক্যান্ডিডেট আমাদের ছিল, থানার সামনে এই প্রশাসন নির্লজ্জ কিছু প্রশাসনের সামনে আমাদের ক্যান্ডিডেটগুলোকে মারধর করেছিল। আমি ওই জায়গা ছেড়ে এই যে নবী দিবস করছি আমরা, হয়তো এই কারণে নবী দিবসটা জানি একটা ধর্মীয় ব্যাপার, সেই কারণে আমাদের প্রোগ্রামটা সাকসেস, থানা যথেষ্ট পরিমাণে হেল্প করছে। এটা আবার যদি কোনো রাজনৈতিক সভা হতো হয়তো এখানে অনেক বাধা অনেক কিছুই আমাদের উপরে নেমে আসতো, ধর্মীয় সভা বলে হয়তো আমাদের দিকে কোনো বাধা আসেনি।
যারা আহলে সুন্নাতুল জামাতের সমর্থক রয়েছে, কর্মীরা রয়েছে, তারা কি সম্পূর্ণভাবে মঞ্চ পর্যন্ত পৌঁছাতে পারবেন? কারণ ইতিমধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা একেবারে ঘাঁটি ঘেরে বসছে, যাতে আব্বাস সিদ্দিকী প্রোগ্রামে আহলে সুন্নাতুল জামাতের যারা সমর্থক রয়েছে তারা না পৌঁছাতে পারে। কি বলবেন?
দেখুন, মনে হচ্ছে দু হাজার আঠেরো সালে, সামনে আঠেরো সালে আঠেরো সালেই হবে, যখন প্রথম আমরা নবী দিবস করি এই ঘটোপুকুর এখানে দাঁড়িয়ে আছি, এখানেই করি আমরা। ছদিন টানা বৃষ্টি হয়, ছদিন টানা ঝড় হয়। কালকে বারোই রবিউল আউয়াল, আজকে রাত্রিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। সেই অপেক্ষায় আমরা আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে বলি যে ভাইজান এই প্রোগ্রামটা আমরা কী করবো? বলছে তোমরা চালিয়ে যাও। আমরা বলি চতুর্থ জায়গায় বাঁধা, চতুর্থ জায়গায় বাঁধা এরকম করছি, কত বাঁধা কত কিছুই দেবে। আর মেনলি কথা হলো আজকে মুসলিম মুসলমান সমাজের কাছে একটা বড়, কালকের দিনটা খুবই বড় একটা পাওনাদার দিন, কারণ জানার কালকে উদ্দেশ্যে আমরা এই নবী দিবস করছি। তিনি না যদি আসতো পৃথিবীর কোনোই কোনো কিছু সৃষ্টি হতো না। সেই দিকে তাকিয়ে থেকে যত এটা হলো নবিয়ানা মঞ্চ, এই নবিয়ানা মঞ্চ থেকে যদি আমাদের শরিয়ত মেনেই যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি স্টেজে বসে বলে যে মদ খাওয়া হারাম, মদ খাবে না, সেটা কি শরীয়তের বাইরের কথা? যদি বলে সুদ খাওয়া হারাম, সেটা কি এই নবিয়ানা মঞ্চের বাইরের কথা? যদি বলে চুরি করা হারাম, সেটা কি নবিয়ানা মঞ্চের বিরুদ্ধে কথা? মেনলি কথা হচ্ছে শাসক দলের লিডাররা ভাঙড়ের বুকে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান পা দেয়, ভাঙড়ের লিডাররা তখন মানে কি করে সে ওরা নিজেরাই বুঝে পায় না। ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসে ওরা ভয়তে ঘরে ঘরে কোণে লুকায়। ওরা কোনো রকমভাবে যখন দেখতে পাচ্ছে না, প্রথম কথা আব্বাস সিদ্দিকী ভাইজান তো পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না, তখন এইরকম ওরা কথা ছুড়ে দিচ্ছে। রিসেন্ট আপনারা এর আগেও দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানকে অনেক জায়গায় আমরা নিজেরা থেকে প্রোগ্রাম করতে গেছি, প্রচুর জায়গায় বাঁধা। এবছর আমরা নবী দিবস করছি, কোনো কান না দিয়ে, আমাদের কাছে অনেক রকম কথা আসছে, অনেক কিছু আসছে, সেই সব কোনো দিকে না কান দিয়ে আগামী দিন।